দিয়ে নেও নেও, চাবাও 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 চাবাও। আসসালামু আলাইকুম দর্শক, Poribar Agro থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর রহমতে, আপনাদের দোয়াই। তো আবারও আজকে আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের কাছে। কালকে ঈদের দিনে কোনো ভিডিও করতে পারি নাই, তো ভাবলাম যে আজকে শেয়ার করি। তো ঈদের পরের দিন গরু গোস্ত দিয়ে নাকি চালের রুটি খাবে, তো দুই কেজি চালের গুঁড়ি দিয়ে আজকে রুটি বানাবে। তো ভাবি বানাইতেছে অনেক কষ্ট করে, কারণ এগুলো হইতেছে না, কেমন জানি উপরে উপরে উঠে উঠে যেতেছে, বেশি ঠান্ডা হয়ে গেছে মনে হয় না।
না,
তো
কালো রুটি।
মেয়ে ফাইটেছে। এখন বাজে সাতটা পনেরো। তো হাবিবা যাইফ কেউ ঘুমতে উঠে নাই, ফুলা ফান্ডি ঘুমায় থাকলে আমাদের শান্তি, আর উঠতে দিলে পিছনে পিছনে লাগে দেখা লাগে। এদিক দিয়ে সকাল সকাল উঠে পানি বসাই দিছে বলছি, আর গরু গোস্ত রান্না করতে। হ, কালকে বড় ডেক ডেক ফাতিল রান্না করা হয়েছিল, আর এইটুকু আছে নাস্তা খাবার জন্য। না আম্মা গরম হয়েছে না।
আর এদিক দিয়ে
আর এদিক দিয়ে আছে আমাদের
গরম নলা
সবার ফেভারিট খাবার গরুর নলা। হুম,
গরম রয়েছে এখনো, রাত্রে গরম দিয়েছিলাম।
খাওয়া শেষ, আর এখন দুপুরে রান্না বান্নার আয়োজন চলতেছে।
আমার নাম
আজকে রান্না করবে গরুর গোস্ত কালাই বোনা, কালা বোনা।
কালো
কালো ভুনা।
এই যে কালো বোনার মশলার প্যাকেট নিয়ে আসছে। আমাদের এখানে চার পাঁচ কেজি গরু গোস্ত হবে, তো দুইটা প্যাকেট দিবে।
আর সাথে নিয়ে নিয়েছে সয়া সস, টমেটো সস, আদা রসুন পেস্ট করা।
এটা সিরা
আর এখানে আছে এই যে কালা ভুনার মশলার প্যাকেট, আর নিয়ে নিছে পেঁয়াজ কুচি।
পেঁয়াজ কুচি,
তো দেও মশলা দেও, আমরা দেখি এটা কি আম্মা,
এটা হচ্ছে এটাও মশলা কালা ভুনা, লাস্টে
মানে হয়ে আইলে হরে দেয়। দিয়ে দিছে পেস্ট কুচি, আদা রসুন পেস্ট করা,
টমেটো সস দিতে হবে, করতে হবে তো টমেটো সস, সয়া সস। এখন দিয়ে দিব টমেটো সস, সয়া সস, লবণ দিয়ে দিব মশলা। আর কালো ভুনার এটা হচ্ছে আসল মশলা কালো ভুনা।
মেন যে মশলাটা
এটা এত মশলা, আ
এটা মনে হয় সব দেওয়া না,
ও দুই প্যাকেট দিলে তো অনেক বেশি মশলা আর মশলা হইব, খালি বেশি হইব বললে।
তো দিয়ে দিছে দুই প্যাকেট মশলা চার কেজির জন্য। আমার জানা মতো এটা মনে হয়, এটা মনে হয় আমার মেথির গুঁড়া।
এখন সরিষার তেল, কালো ভুনার জন্য সরিষার তেল নিয়ে
দাঁড়া
বাবা দেখুন তার
দিয়ে দিবে রাঁধুনি কাঠি,
পরে আবার এই বাকি তেলগুলো পরে আবার বাগার দিব।
ভালোভাবে এখন মাখিয়ে নেবে।
দেখছেন দর্শক, এখানে এই দেখছেন কালো ভুনার রং চলে আসছে এখনই। রান্না করলে তো ফাটাফাটি।
সরিষার তেলে দেও না একটা সেন্ট আসছে।
হ্যাঁ দেখেন কি সুন্দর রংটা আসছে, কালো কালো। এখন হালকা পানি দিয়ে বসায় দিই, পানি এমনি উঠবে।
কুরবানির গরু গোস্ত তো এটা হোক, পরে আবার আপনাদেরকে দেখাবো। ঢাকনা দিয়ে এখন ডেকে দিবে
আপনারা আমাদের আমাদেরকে কোথাও রাখবে।
ঢাকনাটা।
কালো ভুনা মশলাটাই নরম হয়, বুঝছিস নি?
হুম,
কালো কালো
তো আমাদের সাথে দেখেন, যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। রান্না করা এখনো হয় নাই পুরোপুরি, জাল চলতেছে,
হয়েছে, তেল বাইরে হয়ে গেছে গেল।
মানে আর একটু কালো হবে আর কি। চট্টগ্রামের ঐতিহ্যবাহী kala bhuna। আর আর একদিন আপনাদেরকে মেজবান করে গোস্ত রান্না করে দেখানোর ট্রাই করব। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর তরকারিটা দেখতে কেমন হয়েছে, খাইতে অসাধারণ লাগবে মনে হয়, তো একটা সাবস্ক্রাইব করে দিন। আমাদের এখানে সাবস্ক্রাইব এখনো পূরণ হয় নাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ওই আর থেকে একটা ছবি তুলে দেওয়া গেছে। ইয়া করবে
হ্যাঁ, কালার মতো লাল মনে হয়ে গেছে। এটাই kala bhuna।
ও
জোল কই? জোল কালা ভুনার জোল আছে নি?
আবার জোল, কালা ভুনার জোল আছে।
শুকনো জোলটাই তো মজা।
না, কালা কালা ভুনা তো
এটা লো
দুই খাইলে তো দিতে
সালাদ লন, সালাদ লন। হ্যাঁ, রুমটার নাম।